আমাদের সামনে একটা পরীক্ষা আসন্ন, যেটা আমাদের কাছে একটা মৃত্যু সম বিভীষিকা। কারণ এটা মানুষ হয়তো যারা শিক্ষিত, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা বুঝবেন যে একটা অসম লড়াই, একটা ফ্রেশার্সদের সঙ্গে যারা এত বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, অবশ্যই তাদের বেকারদের যন্ত্রণা রয়েছে, তারা কিন্তু প্রিপারেশন নিচ্ছে। আমরা সবসময় এই চাকরিটা করে এসেছি সম্মানের সাথে, দায়িত্বের সাথে। সেই চাকরিটা হারানোর পরে আমাদের যে তীব্র মানসিক যন্ত্রণা, যার জন্য অনেক শিক্ষক শিক্ষিকা, আমাদের সুবল স্যারের মতো একটা তরতাজা প্রাণ চলে গেল, অনেকে রয়েছেন যারা কিন্তু মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তাদের দিকে কেউ তাকাচ্ছে না। আমাদের অবস্থাটা অত্যন্ত শোচনীয় শোচনীয়। আমরা কিন্তু প্রতিনিয়ত মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছি, পারছি না সহ্য করতে। যখনই পরীক্ষার কথা ভাবছি তখনই মনে হচ্ছে এই অসম লড়াই নতুনদের সঙ্গে কি করে পারবো আমরা, কি করে তারা যেখানে মক টেস্টে এত ভালো ভালো নাম্বার পাচ্ছে, আমরা কি করে এই কদিনের মধ্যে। আমরা বারবার চেয়েছিলাম একটু সময়, আমরা চেয়েছিলাম কিছু প্রোটেকশন, না সময় এসএসসি চাইলো। আমরা চাইলাম সুপ্রিম কোর্ট তার অর্ডারে ভার্ডিক্টে লিখে দিল যে the exam, the selection process shall be postponed accordingly. দশ দিন অ্যাপ্লিকেশনের পরে যদি এসএসসি মনে করে যে এই পরীক্ষার ডেটটাও পেছানো দরকার, পোস্টপন্ড করা দরকার, তারা চাইলে করতে পারে। পরীক্ষাটা নেওয়া হচ্ছে কেন না যোগ্যদের চাকরি চলে যাওয়ার জন্য, এই দুর্নীতির জন্য। তাহলে তাদের কথা ভেবে তাদের প্রিপারেশনের জন্য একটু সময় পর্যন্ত দেওয়া গেল না, তাহলে কিসের জন্য পরীক্ষাটা এত তড়িঘড়ি নেওয়া হচ্ছে? এটা আমাদের প্রশ্ন। আমাদের প্রাণগুলো কি কোনো মূল্য রাখে না? আজকে আমাদের কথা ভেবে কি এসএসসি কমিশন, পর্ষদ বা রাজ্য সরকার তারা কি কোনো কাজ করতে পারছে না?